প্রথমেই ধন্যবাদ জানাব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি এনাদের যে উন্নয়ন উন্নয়নের যে জোয়ার এতগুলো প্রকল্প আজকে একটা ম্যাজিক সর্বপ্রথমে যেটা আমরা তো যা করেছি করেছি কিন্তু এর মানে প্রায়োরিটি মানে এই সম্মান দিদির আর কি দিদির কারণেই আজকে পশ্চিমবাংলায় যে রেজাল্টটা হয়েছে সব জায়গায় এত ভালো রেজাল্ট আর সাগরদিকে আজকে আমি বলবো না যে আমি একাই সাগরদিকে লিড দিয়েছি আমার শাখা সংগঠন আমার নেতারা আমার সঙ্গীরা যা ছিল বুথ সভাপতি থেকে নিয়ে পঞ্চায়েত সভাপতি থেকে প্রধান উপপ্রধান সবাই সাথ দিয়েছে এক জেলা পরিষদ সবাই সাথ দিয়েছে মানে একরকম মানে একটা শক্তি আমাদের তৈরি হয়েছিল যে শক্তি আজকে রেজাল্টটা দিল আর অনেকেই বলছে যে অনেকে ক্রেডিট দিচ্ছে যে সাগর সাগরদিকে আমার আমার জন্য সাগর দিকে লিড হলো কে বলছে আমার জন্য লিড হলো তো ভালো কথা তো ওনাদেরকে একবার ভাবা উচিত যে ওনারা যে লিডটা বলছে তো ওনাদের বাড়ির পাশের যে বুথ ওনার নিজের বুথ ওই বুথে ওনারা হাঁটছে আর সাগর দিকে গিয়ে লিড দিচ্ছে তো ওনাদেরকে আর বেশি কিছু বলবো না ওনারা বলেছেন তো আর সর্বোপরি লক্ষ্মীর ভাণ্ডার একটা ম্যাজিক করেছে হ্যাঁ আমাদের যতটা করণীয় ছিল যতটা দায়িত্ব দিয়েছিল আমাদেরকে সংগঠন রাজ্য আমরা ওই দায়িত্ব পূরণ করেছি আর এটা বলবো আমি অহংকারের সাথে আল্লাহ আমার সঙ্গে আছে ভগবান সঙ্গে আছে সাগরদিগির মাটি মমতা ব্যানার্জির মাটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি বাইরন বিশ্বাসের মাটি ছিল আছে থাকবে